আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছি, ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে দেখেন, যেটা হচ্ছে চিকেন কারির মধ্যে হচ্ছে ওয়ান পিস প্লাস সিকোয়েন্সের কাজও আছে, যেটা আমরা দিব অনলি তিনশো পঞ্চাশ টাকায়। এবং হচ্ছে ডিজিটাল ওড়না কালেকশন, এই যে দেখেন অনেক কালার আছে, বাট কোয়ান্টিটি কিন্তু অল্প, যারা দ্রুত নেবেন তারাই কিন্তু পাবেন। যেটা আমরা দিব অনলি দুইশো বিশ টাকায়। এই যেগুলো হচ্ছে কাজ করা ওয়ান পিস, দেখেন কি পরিমাণে কালার এবং হচ্ছে ডিজাইন কি পরিমাণে সুন্দর। দ্রুতভাবে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এবং হচ্ছে এই যে টু পিস, আজকে কিন্তু হচ্ছে জমজম সুইস লোনের টু পিস কালেকশন নিয়ে আসছি, বাট কোয়ান্টিটি কিন্তু খুবই কম। যারা দ্রুত নেবেন অবশ্যই তারা পেয়ে যাবেন। যেটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে এই যে জমজমের ওয়ান পিস কালেকশন, যেটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা বরাবরের মতো। এই যে দেখেন, তো আমরা হচ্ছে দেরি না করে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব এই ওয়ান পিসগুলো, যেগুলো কিন্তু হচ্ছে চিকেন কারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্স, যেটা আশি বাই আশি সুতার উপরে, একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পিওর ডিজিটাল প্রিন্ট। কালারগুলো কিন্তু এত পরিমাণে চমৎকার এবং এত পরিমাণে সুন্দর, আপনারা যারা হচ্ছে সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে চিকেন কারির মধ্যে যেটা হচ্ছে একটা ওয়ান পিস কালেকশন, একদম খুব চমৎকার করে হচ্ছে কাজগুলো করা থাকবে, যেটা লং পাবেন হচ্ছে ফোরটি এইট, সাইডের বড়টা থাকবে হচ্ছে একদম হচ্ছে একদম হচ্ছে সম্পূর্ণ আশি ইঞ্চি, সামনে চল্লিশ পিছনে চল্লিশ, এক্সট্রা স্লিপ আছে আপনার সম্পূর্ণ বিশ ইঞ্চি করে, ঠিক আছে। তো যার যেভাবে লাগবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন, কেউ কোনোভাবে মিস করবেন না। যারা দ্রুতভাবে হচ্ছে নিয়ে নিতে চান, আমি বলবো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এবং হচ্ছে যারা খুচরা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এবং বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা আমাদের এই পণ্যগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার থাকবে খুবই এক্সক্লুসিভ এবং এবং হচ্ছে অসম্ভব লেভেলের সুন্দর, যেটা হচ্ছে একদমই ডিমান্ডেবল একটা কালেকশন। এবং প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, মাত্র তিনশত পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আমি বলবো দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং যারা হোলসেল নেবেন দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা সব ধরনের কালার পাবেন না, কারণ এখানে অনেক কালার এবং ডিজাইন, যেগুলো কালেকশন দেখা যায় প্রত্যেকটা কালার ডিজাইন একদমই আলাদা আলাদা। তো সেক্ষেত্রে আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনি কিন্তু সব ধরনের কালার এবং হচ্ছে ডিজাইনগুলো আমাদের এখান থেকে দেখে দেন কিন্তু পারচেস করতে পারবেন। আমরা যেটা প্রাইস দিচ্ছি কত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এর একটা ওয়ান পিস আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে মার্কেট থেকে, যে কোনো পজিশন থেকেই নিতে যান পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার, এবং প্রত্যেকটা কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। যেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু চিকেন আরির কাজ, চিকেনের কাজ বলেন অনেকে। এটা হান্ড্রেড পার্সেন্ট আশি বাই আশি সুতার উপরে, যেটা hundred percent cotton fabrics, hundred percent pure digital print. যার যেটা লাগবে দ্রুতভাবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। কালারগুলো খুবই চমৎকার এবং খুবই জোস। যার যেটা ভালো লাগবে যে কোনো পজিশন থেকে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার যে কি পরিমাণে চমৎকার এবং কি পরিমাণে সুন্দর, আসলে এগুলো কিন্তু আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কালারই থাকবে মাথা নষ্ট করা কালার এবং হচ্ছে ডিজাইনগুলো দেখেন কি পরিমাণে চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে থাকছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি কিন্তু হচ্ছে অল্প, তো সেক্ষেত্রে যারা দ্রুত নিতে চান আমি বলবো হচ্ছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, যেগুলো কিন্তু খুবই খুবই চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এবং আমরা প্রথমেই হচ্ছে আপনাদেরকে ওয়ান পিস কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে টু পিস, সিঙ্গেল ওড়না এবং হচ্ছে যে ওয়ান পিস জমজম সুইস লোনের যে ওয়ান পিসগুলো আছে এগুলোর মধ্যে কিছু স্যাম্পল হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই জোস এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্স, যেটা এক পার্সেন্ট বা হাফ পার্সেন্ট কিন্তু মিক্সড পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। কালার দেখেন, প্রত্যেকটা কালার খুবই খুবই চমৎকার। যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা কিন্তু একদমই আলাদা থাকবে। আপনারা কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেন কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো কি পরিমাণে চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এবং পিওর ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং হচ্ছে প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পরতে ভালোবাসেন, যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন, আপনারা কিন্তু একদম নিয়ে নেবেন সরাসরি। একদম প্রাইস থাকবে কত, মাত্র তিনশো পঞ্চাশ। এর একটা ওয়ান পিস মার্কেটে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে চান। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের উপরে। কাপড় ফেব্রিক্স থাকবে একদম পিওর সুতি, যেটা কিন্তু গরমের মধ্যে আপনাকে বেশ আরাম দিবে ইনশাল্লাহ। এবং হচ্ছে আপনি চাইলে যে কোনো সাইজে কিন্তু মানে এটা তৈরি করে নিতে পারবেন। পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ইনশাল্লাহ, কোনোভাবে কাপড় হবে না বা শর্ট হবে এরকম কোনো হচ্ছে কথা চলবে না এগুলোর সাথে। এখানে কিন্তু একদম যতটা আপনার লাগে আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার, যেটা সামনাসামনি ক্যামেরার চাইতে আপনি যখন হাতে পাবেন প্রোডাক্টগুলো, সামনাসামনি দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখেন কালারটা দেখেন কি পরিমাণে চমৎকার। তো এখন হচ্ছে আমরা ওড়নার কালেকশন, আমরা জাস্ট কয়েকটা ওড়না আপনাদেরকে খুলে দেখাবো একটা স্যাম্পল হিসাবে যে আমরা এই কোয়ালিটির ওড়না। আপনারা জানেন যারা প্রোডাক্ট নিয়েছেন তারা খুব ভালোভাবে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং হচ্ছে কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদের কিন্তু খুব ভালোভাবে ধারণা আছে। বাট যারা নেননি আপনারা কিন্তু এই যে দেখেন দ্রুতভাবে নিয়ে নেবেন। এটা হচ্ছে জমজম সুইস লোনের ওড়না কালেকশন, যেটা আমরা দিব মাত্র দুইশত বিশ টাকায়। কালার ডিজাইন অনেক আছে, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে খুচরা নেবেন আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকায় আজকে এই চমৎকার চমৎকার এই ওড়না কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগবে এবং হচ্ছে যে কোনো পজিশন থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, দেন আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। যদি মনে করেন টাকা হিসাবে প্রোডাক্ট কোয়ালিটি ঠিক নেই, আপনি সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। আমরা এটা বলতে পারি, যখন আমাদের প্রোডাক্ট আপনার হাতে যাবে আপনি তখন থেকে আমাদের রেগুলার কাস্টমার হবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে কাস্টমার হচ্ছে কোয়ালিটিতে বিশ্বাসী। আসলে অনেকে অনেক কিছু দেখায়, অনেকে অনেক কিছু বলে, বাট কোয়ালিটি কতজনে দেয় সেটা হচ্ছে মূল কথা। বা আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি আপনি একবার নেন, একবার নেওয়ার পরে আপনি প্রোডাক্ট চেক করে তারপর রাখেন। যদি আপনার মনে হয় যে না টাকা হিসাবে কোয়ালিটি ঠিক আছে, আপনি ইনশাল্লাহ রাখবেন, আর না তো রিটার্ন করে দিবেন। বাট আমরা এটা বলতে পারি, যখন একবার আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন, আপনার হাতে যাবে, তখন থেকে শুধু আপনি না, আপনার আশেপাশের মানুষও কিন্তু আমাদের রেগুলার কাস্টমার হবে ইনশাল্লাহ। একবার নেবেন, পাঁচবার খুঁজবেন, এরকম একটা প্রোডাক্ট অলওয়েজ হচ্ছে Kazi Bazar আপনাদেরকে কিন্তু দিচ্ছে এবং ইনশাল্লাহ দিবে। প্রত্যেকটা কালার দেখেন, এগুলো হচ্ছে সিঙ্গেল ওড়না, যেটা হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা আড়াই হাত পানার এক একটা ওড়না, যেটা কিন্তু একদম pure cotton, hundred percent cotton, একদম নামাজি ওড়নাগুলো, যেটা আমরা দিব মাত্র কত, দুইশো বিশ টাকায়। একদম হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র দুইশো বিশ টাকায় এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিসের ওড়না। এগুলো কিন্তু আপনি এমনিতে মার্কেটে যান, লোকাল মার্কেটে যান, আপনি কিন্তু এই ওড়নাগুলো পাবেন না। অন্য অন্য ওড়না পাবেন, অনেক ওড়না আছে সিঙ্গেল, বাট এই থ্রি পিসের ওড়নাগুলো এটা শুধুমাত্র যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট পারচেজ করে তারাই দিতে পারবে। তো এগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এবং প্রত্যেকটা হচ্ছে থ্রি পিসের ওড়না। খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো আমরা হচ্ছে এ পর্যায়ে চলে যাব হচ্ছে টু পিস কালেকশনে। আমরা হচ্ছে এখন আপনাদেরকে কিছু পরিমাণে টু পিস কালেকশন খুলে দেখাবো। আর এখানে যেহেতু ওয়ান পিস এবং টু পিস দেখাচ্ছি, তো সেক্ষেত্রে সবাই যখন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অনুগ্রহ করে একটু বলে দিবেন যেটা হচ্ছে টু পিস এবং এটা হচ্ছে ওয়ান পিস। আদারওয়াইজ কিন্তু এগুলো মানে একটু ইন্ডিকেট করতে একটু সমস্যা হয়ে যায়, কারণ প্রায় অনেক ওয়ান পিসও কিন্তু টু পিসের মতো কালার থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ হিট এবং হচ্ছে সবচাইতে ডিমান্ডেবল যে কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে এখানে চলে আসছে। টু পিসের কোয়ান্টিটি কিন্তু খুবই কম, বাট যে কালেকশনগুলো যা আসছে একদম মাথা নষ্ট করা। কালারগুলো দেখেন কি যে চমৎকার এবং কি পরিমাণে যে জোস। ইনশাল্লাহ হাতে পেলে হচ্ছে মানে একবার নেওয়ার পরে পাঁচবার খুঁজবেন, এরকম কিন্তু কালেকশন আসছে আজকে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটা একদম একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় আজকে এই টু পিসগুলো পাবেন। দেখেন কি পরিমাণে চমৎকার। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু জল ছাপা দেওয়া আছে, বাট এটা দেখতে মনে হয় এক কালার, বাট এটার মধ্যে জল ছাপা দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। আজকে যেটা নিয়ে আসছি মাথা নষ্ট করা কিন্তু কালেকশন। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু আজকে এখান থেকে পারচেস করতে পারবেন। একদম ইউনিক, একদম ইউনিক এবং নতুন নতুন ডিজাইনে কিন্তু চলে আসছে আজকে টু পিস কালেকশন। টু পিসের ভিডিওটা কিন্তু আমাদের কন্টিনিউ করা হয় না, বাট টু পিস কালেকশন কিন্তু আমাদের যেগুলো আসে দেখা যায় আমাদের যত পরিচিত কাস্টমার আসে অনেকেই বলে যে ভাই আমাকে যেগুলো আসে সবগুলো দিয়ে দেন। তো এইভাবে কিন্তু টু পিস কালেকশনগুলো চলে যায়, সেক্ষেত্রে আপডেটটা দেওয়া হয় না বা দেওয়ার সুযোগ হয় না। আপনারা যারা টু পিস নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখবেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা কিন্তু পাবেন। বাট যারা মানে ইচ্ছায় থাকেন যে কবে ভিডিও দিব তারপরে নিব, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় কিন্তু আপডেট দেওয়া হয় না, এর আগেই কিন্তু শেষ হয়ে যায়। তো আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো দেখেন এই যে টু পিস কালেকশনগুলো আমরা জাস্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আপডেট, একদম নতুন নতুন কিন্তু ডিজাইন, একদম নতুনত্বের ছোঁয়া নিয়ে কিন্তু Kazi Bazar চলে আসছে। প্রত্যেকটা কিন্তু হচ্ছে একদম নতুন নতুন ডিজাইন। দেখেন কালারগুলো এবং হচ্ছে আপনার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব খুবই চমৎকার। তো যার যেটা ভালো লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার মানে সম্পূর্ণ দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকেই নিতে চান ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এটা বলতে পারি একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে দেখার সুযোগটা অন্তত পাবেন আমাদের এখান থেকে। এবং আপনি যখন প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখবেন, আপনি রাখবেন একবার, ইনশাল্লাহ পাঁচবার খুঁজবেন, এরকম কিন্তু প্রোডাক্ট আমরা অলওয়েজ আপনাদেরকে দিচ্ছি এবং ইনশাল্লাহ দিব। এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালার কি পরিমাণে যে চমৎকার। আপনারা যখন সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রত্যেকটা ডিজাইনও কিন্তু খুবই চমৎকার, একদম আপডেট, একদম আপডেট আপডেট কিন্তু ডিজাইনগুলো চলে আসছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আমাদের এখানে নাই, কালেকশন কিন্তু আছে একদম লিমিটেড, স্টক কিন্তু লিমিটেড, দ্রুত নিয়ে নিতে হবে।
প্রাইস থাকবে মাত্র একদম ধামাকা প্রাইস, মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইসটা আলাদা পাবেন ইনশাল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি পরিমাণে চমৎকার চমৎকার ডিজাইন, কি পরিমাণে চমৎকার চমৎকার এই কালারগুলো। ইনশাল্লাহ যখন একবার হাতে পাবেন নিঃসন্দেহে পরবর্তী থেকে খুঁজবেন। এরকম কিন্তু কালেকশন আমরা সবসময় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু ছয়শত পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে কি থ্রি পিস দিচ্ছে জমজমের, এটা কিন্তু মাথায় রাখবেন। ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনাকে কখনো হাজার বারোশো টাকার কোয়ালিটি দিতে পারবে না, ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটি দিবে। অনেকে অনেক সময় অনলাইনে অর্ডার করে যে ভাই ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিচ্ছে, পরবর্তীতে অর্ডার করে প্রোডাক্ট হাতে পাওয়ার পর হচ্ছে কান্নাকাটি করে। বাট এটা কিন্তু আমরা কখনো এরকম কোনো কোয়ালিটি আপনাদেরকে দিই না। আমরা যেটা দেবো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মার্কেট থেকে মনে করেন দুইশো থেকে তিনশো টাকা কমে নিঃসন্দেহে ইনশাল্লাহ। এটা আপনি নিজে রিভিউ দিবেন যখন প্রোডাক্ট আপনি হাতে পাবেন তখন। তো টু পিস হচ্ছে আমরা এখানেই হচ্ছে দেখিয়ে শেষ করলাম, যদিও আর দু একটা কালার বা আরও পাঁচ ছয়টা কালারের বাকি আছে বা হয়তো বেশি কম হবে। আর এখন হচ্ছে আমরা ওয়ান পিসে চলে যাব, যেগুলো জমজম সুইসল্যান্ডের ওয়ান পিস, যেটা আমরা দিব মাত্র তিনশো টাকায়। এই যে দেখেন এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, মাত্র তিনশো টাকায় আজকে এই ওয়ান পিস কালেকশন পাবেন। এবং যারা যারা নিতে চান দ্রুত হচ্ছে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে অথবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা চমৎকার চমৎকার কালার কিন্তু আজকে চলে আসছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে। মাত্র তিনশো টাকায় জমজম সুইস লোনের ওয়ান পিস। এই ওয়ান পিসগুলো লোকাল মার্কেটে আপনি পাবেনই না, যদিও পান সেক্ষেত্রে ছয়শো থেকে সাতশো টাকা লাগবে, বাট আমরা এটা দিয়ে দিব কত, মাত্র তিনশো টাকায়। এগুলো কিন্তু একদম অরিজিনাল জমজম সুইস লোনের হচ্ছে ওয়ান পিস কালেকশন। যদি নর্মালি নিতে যান আপনার চারশো টাকা লাগবে নর্মালি যদি এই একটা ওয়ান পিস নিতে চান ইনশাল্লাহ। বাট এগুলো লোকাল মার্কেটে পাবেন আপনি, স্টিচ ওয়ান ওয়ান পিস পাবেন, বাট আনস্টিচ পাইলেও হচ্ছে অন্য অন্য কালেকশন পাবেন। এই এগুলো কিন্তু একমাত্র যারা কারখানা থেকে হচ্ছে প্রোডাক্ট পারচেস করে একমাত্র তারাই কিন্তু দিতে পারবে। এই যে দেখেন কি পরিমাণে চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন, একদম হচ্ছে আপডেট ইউনিক ডিজাইন সবগুলো হচ্ছে এগুলো ওয়ান পিস কালেকশন। তো যারা ওয়ান পিস নিতে চান অবশ্যই একটু বলবেন যে ভাই এটা ওয়ান পিস, আর যারা টু পিস নিতে চান এটা টু পিস, কারণ এগুলো দেখা যায় অনেকটা কালার কিন্তু ওয়ান পিস এবং টু পিসের সাথে মিলে যায়। ওয়ান পিস কালেকশনগুলো খুবই কিন্তু চমৎকার। এই যে দেখেন এটা কিন্তু টু পিসও আসছে ওয়ান পিসও আসছে। তো সেক্ষেত্রে অবশ্যই একটু বলে দিবেন যে এটা টু পিস নিতে চাচ্ছে, এটা ওয়ান পিস। তো কালারগুলো কিন্তু খুবই জোস। তো আজকে এখানেই দেখিয়ে শেষ করছি, আরও কালেকশন রয়ে গেছে বাট সবগুলো দেখানো পসিবল না। আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।